সবাইকে স্বাগতম জানিয়ে দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন Jumbo condom, ড্রাগন কনডম, সাথে সাথে belt penis বা belt condom. এই দুটো প্রোডাক্ট সম্পর্কে আমরা আজকে আলোচনা করব, দুইটার পার্থক্য কি কি, কারা ব্যবহার করলে উপকারিতা পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এবং বেল আইকন টিপে দিয়ে লাইক দিয়ে সাথে থাকবেন। সো যে সকল পুরুষেরা সময় পান না, টাইম ডিউরেশনটা খুবই কম, চিকন, নিস্তেজ, লিঙ্গটি অনেক ছোট, আপনার সহবাসে গেলে স্ত্রী একেবারেই খুশি হন না, তাদের জন্য এই যে ড্রাগন যে কন্ডমটি সেটি ব্যবহার করতে পারেন। মিনি ড্রাগন কনডম, সাথে হচ্ছে Jumbo condom আট ইঞ্চি আমাদের কাছে রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। খুবই সফট এবং উন্নত মানের দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আপনাদেরকে টেনে টেনে দেখাচ্ছি, ছিঁড়বে না, ফাটবে না। আর এটা কিন্তু ওয়াশেবল একটি প্রোডাক্ট, ব্যবহার করে আপনি ওয়াশ করে ধুয়ে সুন্দরভাবে রেখে দিলে আবার কিন্তু পুনরায় ব্যবহার করতে পারবেন। অনেকে আছেন কন্ডম কিনতে কিনতে টাকা পয়সা নষ্ট করে ফেলেন, তাছাড়া আপনাদের সেভাবে উন্নত কন্ডম কিনতে পারেন না। কিন্তু এই যে কন্ডমটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সামনে এক্সট্রা দেওয়া রয়েছে এক ইঞ্চি এবং দুইটা হোল দেওয়া রয়েছে। নিচের যে ছিদ্রটা, এটা দিয়ে কিন্তু আপনার অন্ডকোষটা ঢুকিয়ে দিতে হবে, আর ভিতরে যে উপরে যে ছিদ্রটা, এটা দিয়ে কিন্তু আপনার লিঙ্গটি পরিধান করতে হবে এইটা দিয়ে। সেখান থেকে যখন আপনি লিঙ্গটি পরিধান করবেন এবং নিচ দিয়ে অন্ডকোষটি আপনি বের করে দিবেন, তখন কিন্তু লক হয়ে থাকবে জিনিসটা, ছাড়িয়ে আসবে না, ছিঁড়ে যাবে না, ফাটবে না। আর সামনে কিন্তু এক ইঞ্চি দেওয়া রয়েছে, এটা কিন্তু আপনার লিঙ্গ যদি থাকে চার ইঞ্চি, এটা পরিধান করলে হবে পাঁচ ইঞ্চি, ঠিক আছে। আর এটা কিন্তু পুরুত্ব রয়েছে আপনার থ্রি এম এম, যেটা আপনার পুরুত্ব বাড়িয়ে দেবে, আপনার লিঙ্গ মোটা করবে, সামনে এক ইঞ্চি বাড়িয়ে দিবে, যেটা লিঙ্গ আপনার লম্বা করবে। সাথে সাথে আপনার লক সিস্টেম থাকার কারণে তো ছাড়িয়ে আসবে না, ছিঁড়ে যাবে না, ফাটবে না। সাথে সাথে আপনার সুন্দর স্কিন কালার দেখতে পাচ্ছেন, এবং এটাতে কিন্তু আপনার ড্রকাটা ড্রকাটা ভাইব দেওয়া রয়েছে ওয়েন মতো, এটা কিন্তু অরিজিনাল লিঙ্গর মতো দেখায়। আপনার সঙ্গী কিন্তু অনেক বেশি খুশি হবে, আনন্দ পাবে, তৃপ্তি পাবে। সো আমরা কিন্তু দেখতে পাচ্ছেন mini dragon condom, jumbo condom, আট ইঞ্চি Jumbo condom যেগুলো রয়েছে আপনারা চালিয়ে নিতে পারেন। সো এটা গেল কন্ডমের পার্ট। আমরা কিন্তু এখন দেখাবো আপনার belt penis বা বেল্ট যে কন্ডম সেটি। বেল্ট কন্ডমটি মূলত কারা ব্যবহার করে? এটা কিন্তু যে সকল পুরুষেরা আপনার মেডিসিন খেয়ে বা একেবারে কোনো কাজই হয় না, একেবারে ছোট চিকন নিস্তেজ, আপনার এক থেকে দুই মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে, তারা কিন্তু এই কন্ডম বা belt condom বা বেল্ট হচ্ছে পেনিস এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করার বিশেষ যে নিয়মটি সেটা হচ্ছে, এটা আপনি পরিধান করবেন কোমরে, দেন সুন্দরভাবে সেট করে আপনি কিন্তু সহবাসের সময় দিতে পারেন। ভাইব্রেশন থাকার কারণে আপনি যতক্ষণ খুশি ততক্ষণ পর্যন্ত সহবাসের সময় দিতে পারবেন। এটা কিন্তু ওয়াশ করে করে ব্যবহার করা যায়, সুন্দরভাবে ধুয়ে মুছে আপনি ওয়াশ করে ব্যবহার করতে পারেন। বেল্টটা কিন্তু খুবই সফট এবং খুবই উন্নত মানের, ছিঁড়বে না। আর এটা কিন্তু দীর্ঘদিন আপনি অলমোস্ট দুই থেকে পাঁচ বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন, কোনো রকম ক্ষতিকারক দিক নেই। এটা কিন্তু পেইন হবে না, খুবই সফট এবং খুবই ভিতর থেকে কিন্তু হার্ড, বাইরে থেকে কিন্তু সফট করা, ঠিক আছে। আপনি ভিতরে লিঙ্গটি পরিধান করে সুন্দরভাবে আপনি কিন্তু দীর্ঘ সময় সহবাসের সময় দিতে পারবেন। যে সকল পুরুষেরা সময় পান না, টাইম ডিউরেশনটা খুব কম তারা। সো এই দুইটা যে প্রোডাক্ট আমরা কিন্তু নিয়ে এসেছি আপনাদের জন্য, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু প্রোডাক্টগুলো দিতে পারবো।